আজকে একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন কৃষ্ণকলি কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুড়ো শুনলে বাড়ে মেঘের বুড়ো বুড়ো কালো কাশে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পূবে বাতাস এলো হঠাৎ দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে যতই কালো হোক দেখেছি তার কালো এমনি করে কাজল কালো মেঘে জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান করে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ দেখেছি তার কালো হরিণ চোখ